চা বাগানের শ্রমিকদের সকল বকেয়া মজুরি এ যাবৎ দশ সপ্তাহ প্রদান করে চা বাগান চালু করার দাবিতে সংবাদ সম্মেলন। এই বাগানগুলোর শ্রমিকরা দশ সপ্তাহ যাবৎ মজুরি পাচ্ছেন না। এনপিসিএল এর অর্ধেকের বেশি শ্রমিক রয়েছেন মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। এই শ্রমিকরা ছয় সপ্তাহ মজুরি ছাড়া কাজ করার পর বিগত একুশ অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি থেকে বিকল্প কাজের চেষ্টায় বাগানের কাজে যেতে পারছেন না। পরিবার পরিজন নিয়ে সীমাহীন কষ্টে দিনাতিপাত করছেন। ছাত্রছাত্রী, অসুস্থ মানুষ, শিশু ও বয়স্ক সবাই কষ্টে আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কমলগঞ্জ উপজেলার এনপিসিএল এর শ্রমিকদের জন্য পঞ্চাশ মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। ইতিপূর্বে হবিগঞ্জ ও সিলেট জেলায় একাধিকবার সরকারের পক্ষ থেকে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, জেলা প্রশাসক মৌলভীবাজার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা কমলগঞ্জ মহোদয়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা একই সাথে জেলা প্রশাসক সিলেট এবং হবিগঞ্জ মহোদয়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সরকারের পক্ষ থেকে সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সফলতা আসেনি। এখন চায়ের উৎপাদন মৌসুম চলছে, বাগান বন্ধ থাকায় শ্রমিক, মালিক, সরকার সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। শ্রমিকদের বকেয়া পরিশোধ করে দ্রুত চা বাগান চালু করার দাবি করছি। শ্রীমঙ্গলে বিভাগীয় শ্রম দপ্তরের বৈঠক হয়েছিল, ত্রিপক্ষীয় বৈঠক, সরকার, মালিক পক্ষ এবং শ্রমিকরা। সেখানে লিখিতভাবে সিদ্ধান্ত হয়েছিল যে এই সকল পাওনাগুলো প্রদান করা হবে, এটা নির্দিষ্ট সময়ের মধ্যে বলা ছিল যেগুলো সব পরিশোধ করবে, এখন থেকে আর কোনো ডিউ থাকবে না। তখন হয়তো আড়াই সপ্তাহ বা তিন সপ্তাহ বকেয়া ছিল, কিন্তু মালিক পক্ষ একতরফাভাবে সেটা মানে অমান্য করছে, সেটা মানে নাই বা বাস্তবায়ন করে নাই।
চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য যে বরাদ্দটা ছিল কৃষি ব্যাংক, এটা দিয়ে দিছিল, কোম্পানিকে দিয়ে দিছিল। কিন্তু ওই যে কোম্পানির মিসম্যানেজমেন্ট এবং ওই যে পাঁচই আগস্টের প্রেক্ষাপটে এখানে যারা ছিলেন, চেয়ারম্যান থেকে আরম্ভ করে ওয়েস্ট বেঙ্গল কোম্পানির চেয়ারম্যান, ডাইরেক্টররা যারা ছিলেন, ওই টাকাটা মিসইউজ হয়েছে। এই টাকা তো পঁচিশে জুন পর্যন্ত, আমার যেটা ধারণা, আমি যতটুকু জানি, পঁচিশে জুন পর্যন্ত যে অ্যালটমেন্টটা ছিল বাগান পরিচালনা, এই টাকাটা কৃষি ব্যাংক কিন্তু দিয়ে দিছিল উননব্বই কোটি টাকা। এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত সম্ভবত সর্বোচ্চ খরচ হওয়ার কথা ছিল চার থেকে পাঁচ কোটি টাকা, বাকি টাকাটা থাকার কথা ছিল।